আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটা শুরু করেছি আমি সন্ধ্যার পর থেকে। বাবার বাসায় গিয়েছিলাম, তো ফেরার পথে একটা রেস্টুরেন্টে বসেছি, এখানে রাতের ডিনারটা খেয়ে নিচ্ছি। চলে এসেছি বাসায়, বাচ্চাদের জন্য পার্সেল করে নিয়ে এসেছি। তো আমি বের করে দিচ্ছি। আমার ছেলে আর মেয়ে দুজনে তো এক্সাইটেড, বিশেষ করে আমার ছেলে। ও বলতেছে কি নিয়ে এসেছো, বুঝতে পেরেছে পরোটা, কিন্তু পরোটার সঙ্গে কি সেটা বারবার ও আমাকে জিজ্ঞেস করতেছে। তো আমি বললাম ওয়েট করো, সারপ্রাইজ। খেয়াল করেছেন তুর্য কিন্তু প্লেট নিয়ে বসে পড়েছে। আমি বললাম যে দাঁড়াও আগে একটু বের করে নিই সবগুলো, তারপর। আর যেহেতু একটু ভিডিও ক্যাপচার করব এজন্য। তো আমরা আজকে খেয়েছিলাম পরোটার সঙ্গে চিকেন চাপ, বাচ্চাদের জন্য সেটাই নিয়ে এসেছি। খুব টেস্টি ছিল চিকেন চাপের সঙ্গে পরোটাটাও অনেক সফট ছিল। এদিকে আমার বর নিয়ে এসেছে, আমার বর ঠিক নিয়ে এসেছে বলতে একজন পাঠিয়ে দিয়েছে, বড় ভাই। তো ওই ভাবি পাঠিয়ে দিয়েছে তাদের গাছের আতা। এটাকে আতা বলে না শরীফা বলে, আপনারা একটু কমেন্ট করে জানাবেন, okay? Good morning my YouTube family. Next day সকালবেলা সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি, তাড়াতাড়ি নাস্তা রেডি করে নেব। এখন বাজে সাড়ে সাতটা, তো নাস্তা প্রায় হয়ে গিয়েছে। তুর্যের আজকে পরীক্ষা আছে, তো ওকে আমি ভারী খাবার দিয়ে দেব। ও রেডি হয়ে দোলনায় দোল খাচ্ছে। এদিকে আমারও নাস্তা রেডি, তো আমি এখন তুর্যের জন্য শুধু তুলে নিচ্ছি, আর পরে আমরা যেহেতু খাবো তখন ধীরে সুস্থে আমি বাকিটা তুলে নেব। তুরাবি ওদিকে আলুর ভর্তা করে নিচ্ছে। গত ব্লগে rainbow life, legendary life of Nipa comment করে জানতে চেয়েছে যে তুরাবি অর্থ কী।
আপনারা তো সবাই জানেন তুরাবি আমার মেয়ের নাম, তো তুরাবি অর্থ পৃথিবী। আপু তোমাদের অসংখ্য ধন্যবাদ, আমার ভিডিও দেখে তোমরা কমেন্ট করেছো, ভালো থেকো আপু তোমরা। আর এদিকে সকালে নাস্তা রেডি করে নিয়েছি। আমরা আজকে সকালে খাবো ছোলা দিয়ে বিরিয়ানি, যেটা আমরা রমজান মাসে খেয়ে থাকি। আজকে হঠাৎ করে করে ফেলেছি। টেবিল রেডি করে নিচ্ছি আমি। তুর্য যদি থাকতো তাহলে ও রেডি করতো, আর তুরাবি তো ভর্তা বানিয়ে নিচ্ছে, তো আমি এখন টেবিলটা রেডি করে নিচ্ছি। যদিও আমার বর এখনও আসেনি, তুর্যকে নিয়ে গিয়েছে, আর বাবার যেহেতু খাওয়ার সময় হয়ে গিয়েছে এজন্য আমি টেবিলটা রেডি করে নিচ্ছি। আচ্ছা, টেবিলটা রেডি করতে করতে একজন আপুর কমেন্ট পড়ব। গত ব্লগে আপু কমেন্ট করেছিল। গত ব্লগের টাইটেলটা তো যারা আসলে ভিডিও দেখেছে তারা খেয়াল করেছেন, তো ওই টাইটেলের উপরেই আপু কমেন্টটা করেছে। নীলুফা সিম্পল ব্লগ থেকে আপু কমেন্টটা করেছিল। আচ্ছা, কমেন্টটা পড়ার আগে আমি একটু বলে দিই, টেবিলে কিন্তু সব খাবার রেডি করে দেওয়া হয়েছে। আমরা ছোলা বিরিয়ানির সঙ্গে ভর্তা আর বেগুন ভাজি খাবো। তো বাবা চলে এসেছে, বাবা আর তুরাবি এখন খেয়ে নেবে। আমার বর যেহেতু এখনও আসেনি, আমি তার জন্য ওয়েট করব। আচ্ছা, এখন কমেন্টটা পড়ি। আপু লিখেছিল, সোশ্যাল মিডিয়াতে আরও একটা কথা ভেসে আসে, ভেসে আসে বলতে দেখা যায় রূপবতী গুণবতী কোনো কিছুই একটা স্বামীকে আটকে রাখতে পারে না, খুব বেশি ভাগ্য হওয়ার লাগে। রূপবতী গুণবতী কোনো কাজে লাগে না, ভাগ্যবতী কাজে লাগে। যার ভাগ্য ভালো সে ভাগ্যগুণে একটা ভালো স্বামী পায়, যেমন তোমার বর। আল্লাহ তাআলা এরকম নেক বান্দাকে আরও দীর্ঘ আয়ু দান করুক, সাথে তার স্ত্রীকেও। আচ্ছা, আগে ভিডিও প্রসঙ্গে কথা বলি। আমি কিন্তু ড্রয়িং রুমের গাছ চেঞ্জ করে দিচ্ছি। গত এক ব্লগে এখানে জেট প্লান্ট দিয়েছিলাম, তো বেশ কিছুদিন যেহেতু আছে রুমের মধ্যে, আর এটা কিন্তু প্রপার ইনডোর প্লান্ট না, যার কারণে আমি এটা এখান থেকে সরিয়ে দিলাম আর এখানে একটা মানি প্লান্ট দিয়ে দিয়েছি। অনেক সময় অনেকেই ভুল করে জেট প্লান্ট একদম প্রপার ইনডোরে রাখে, যার কারণে কিন্তু মারা যায়। আরেকটা জিনিস খেয়াল করেছেন, ঘুঘু ব্যালকনিতে এসে ঘুঘুটা ডাকছিল, তো আমি একটু ক্যামেরা বন্দি করলাম, তো সে বুঝতে পেরেছে, উড়ে গেল।
আচ্ছা, আমার ভয়েসটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রথমত অসংখ্য ধন্যবাদ নীলুফা আপু, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করেছো। আপু ভালো থেকো তুমি, অনেক দোয়া আর ভালোবাসা তোমার জন্য। এদিকে সৌদি টিভিতে কোরআন তেলাওয়াত চলছে, আর আমি কিন্তু আমার বরের জন্য ওয়েট করতেছি। আমার বর আসলে একবারই শাওয়ার নিয়ে তারপরেই নাস্তা করবে। তো আলহামদুলিল্লাহ নাস্তা করেছি, বেশ কিছুটা সময় আমি একটু রেস্ট নিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। ছোলা ভিজিয়ে দেওয়া হয়েছে, এটা আমি এখন সেদ্ধ করার জন্য দেব। এদিকে আমি বাসায় যত ধরনের ফুল আছে সবগুলো আজকে শাওয়ার দিয়ে দেব। অনেকদিন হয়ে গেল এগুলোকে শাওয়ার দেওয়া হয়নি, তো আমি সবগুলো এখন এই সিঙ্কের মধ্যে ভিজিয়ে দেব। আর এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করব, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন, আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ওকে, বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে আমি কিন্তু এগুলো ধুয়ে এখন এখানে ঝুলিয়ে রেখে দিব কিছুক্ষণ পানিটা ঝরানোর জন্য। তারপর এগুলো আমি আমার মেয়ের ব্যালকনিতে শুকানোর জন্য দিয়ে দেব, কারণ আজকে প্রচুর রোদ উঠেছে। গত এক ব্লগে Jahanara Khatun nine three double one I D থেকে কমেন্ট করেছিল, আপুর কমেন্টটা পড়ব। আপু আজ আমার বর দেখেছে আমি আপনার ভিডিও দেখতেছি আর সকালে রান্নাঘরে কাজ করতেছি, তখন সে বলল এতদিনে তুমি একটা ভালো কাজ করছো, অবসর সময়ে টিকটক না দেখে তুমি যে এত সুন্দর একটা ব্লগ দেখতেছো, সুস্থ থাকুন আপু। প্রথমত আপু জেনে খুব ভালো লাগলো যে ভাইয়া আমার ব্লগ পছন্দ করেছে। আর আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে যে তুমি কমেন্ট করো, সত্যি আপু আমি চিরকৃতজ্ঞ। ভালো থেকো আপু। আর এদিকে আমি একটা মিক্সড সবজি কেটে নিয়েছি, আর ছোলা কিন্তু সেদ্ধ করে নিয়েছি, সেটা এখন আমি ভালো করে একটু তেলে দিয়ে দেব। এদিকে প্রেশার কুকারে আমি কিন্তু সবজিটা তুলে দিয়েছি। সবজির সঙ্গে আজকে একটু বুটের ডাল দিয়ে দিয়েছি, এটা রুটির জন্য। আর ছোলাটা রান্না করে নেব বিকেলের নাস্তার জন্য।
ফ্রিজের মধ্যে একটু একটু করে তরকারি আছে, ওগুলো শেষ না হওয়া পর্যন্ত আমি রান্না করব না। শুধু রুটির জন্য সবজিটা করে নিচ্ছি এজন্য, আর ছোলাটা বিকেলে নাস্তার জন্য। আচ্ছা, এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করি, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ আপনারা যদি দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, আর যারা এই কাজটা ইতিমধ্যে করেছেন আপনাদের সকলের কাছে আমি চিরকৃতজ্ঞ। সকলের জন্য মন থেকে অনেক ভালোবাসা আর দোয়া। এদিকে আমি ফুলগুলো সব নিয়ে এসেছি ব্যালকনি থেকে, যদিও এগুলো প্রপারভাবে শুকায়নি, কিন্তু সেট করে দেওয়ার পরে শুকিয়ে যাবে ফ্যানের বাতাসে। ফুলগুলো সেট করব এই বাস্কেটের মধ্যেও, এটা তো আমার নিজের হাতের বানানো, আপনারা তো জানেন। তো এখানে আমি মানি প্ল্যান্ট দিয়ে সাজিয়েছিলাম, কিন্তু এত বেশি বড় হয়ে গিয়েছে, খেয়াল করেন মাশাআল্লাহ, এই কয়েকদিনেই অনেক বড় হয়ে গিয়েছে। তো আমি এগুলো এখান থেকে সরিয়ে এখন কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে এই বাস্কেটটা সাজিয়ে নেব। হায় আল্লাহ, খেয়াল করেছেন কি হলো? বাতাসে একদম পড়ে গেল, আর তার সঙ্গে টেবিলের মধ্যে পানি। গাছ বেশি বড় হয়ে গিয়েছে তো বাতাসে সে নিজেকে ব্যালেন্স করতেই পারতেছে না, তো আমার কাজ আরও বাড়িয়ে দিল। একটা কাজ করতে করতে যখন এরকম আরেকটা কাজে যেতে লাগে তখন খুব বিরক্ত লাগে। তো আমি এখন সুন্দর করে বাস্কেটটা সাজিয়ে নেব। এদিকে বাবা ফোন করেছিল যে বাবা নিচে এসেছে, তুরাবিকে নিচে যেতে বলল। বাবা বলতে আমার বাবা, তুরাবির নানু ভাই। আমার ছোট মাছ খেতে ইচ্ছে করেছিল, তো বাবা আবার ছোট মাছ দিয়ে গেল, বাসা থেকে পরিষ্কার করে নিয়ে এসেছে। এই মাছটা আমার এত বেশি পছন্দ, তো এটা আমি রেখে দিচ্ছি, কি মাছ সেটা একটু পরে দেখাবো। তার আগে আমি এখন বাস্কেটটা সুন্দর করে সাজিয়ে নেব। তো ফাইনালি সাজিয়ে নিয়েছি। এখন আমি এটা সুন্দর করে সেট করে দেব। শুধু এটা না, আর যেগুলো ফুল আছে সবগুলো ঠিক ঠিক জায়গায় সেট করে দেব। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে থাকবেন। ওকে, আচ্ছা, এই পর্যায়ে এসে Ayesha Siddika nine two eight zero I D থেকে আপু কমেন্ট করেছিল গত ব্লগে, আপুর কমেন্টটা পড়ব। আপু, আমি ভিডিও দেখার সাথে প্রতিদিন সাবস্ক্রাইবারও দেখি, একটু একটু করে আপুর চ্যানেল বড় হচ্ছে মাশাল্লাহ। এভাবেই একদিন ten K, fifty K, one lakh হওয়ার অপেক্ষায় আছি। আশা করি খুব তাড়াতাড়ি আমার আশা পূরণ হবে ইনশাল্লাহ। অনেক কিছু ভিডিওতে দেখলাম, কোনটা ছেড়ে কোনটা বলি, খুব ভালো লাগলো আপু, শুভকামনা। আয়েশা আপু, প্রথমত অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করো, এজন্য সত্যি আপু আমি চিরকৃতজ্ঞ। আর আপু ইনশাল্লাহ আল্লাহ চাইলে তোমার এই আশা তাড়াতাড়ি পূরণ হবে। ভালো থেকো আপু। আচ্ছা, কথা বলতে বলতে আমি কিন্তু ফুলগুলো দিয়ে রুমগুলো সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, আপনারা খেয়াল করেছেন তো? আচ্ছা, আরেকটা কথা, আজকের ভিডিওতে যদি কোনো গান আপনারা শুনতে পান তাহলে প্লিজ একটু ক্ষমা দৃষ্টিতে আমার ভিডিওটা দেখে নিয়েন। আসলে কি হয়েছে, আমাদের পাশের বাসায় বিয়ে, তো বিয়েতে গান চালু করেছে অনেক লাউড স্পিকারে, তো হয়তো বা ভিডিওতে সাউন্ড আসতে পারে, এজন্য সরি। গত ব্লগে ফ্রম বিডি কিচেন থেকে আপু কমেন্ট করেছিল, আপু পুরো বাড়িটা কি আপনাদের? মানে ছাদ ইউজ করার জন্য তো সব বাড়িওয়ালা অনুমতি দেয় না। এদিকে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, খেয়াল করেছেন? আচ্ছা, ফ্রম বিডি কিচেন থেকে আপু জানতে চেয়েছে যে পুরো বাড়িটা কি আমাদের? হ্যাঁ আপু, পুরো বাড়ি আমাদের, যার কারণেই তো ছাদে আমরা ছাদ বাগান করে নিতে পেরেছি। অনেক আপুরা কমেন্ট করে আমাদের ছাদ বাগান দেখে তাদের খুব ইচ্ছে করে ছাদ বাগান করার, কিন্তু বাড়িওয়ালারা সেভাবে সুযোগ করে দেয়নি দেখে করতে পারে না। এদিকে আমার বর ফোন করে বলল যে আমি কিছু খেয়েছি কি না, তো আমার মেয়ে এখন আমাকে ডাবের জল দিয়ে দিচ্ছে। আর আমি এদিকে কি করতেছি আপনারা খেয়াল করেছেন? আমি ধুয়ে দিয়েছিলাম এগুলো, আর এই ডলটা আমাকে দিয়েছিল আমার মেয়ে আর ছেলে আমার বার্থডেতে, তো এখন আমি ওকে জামা পরিয়ে দিচ্ছি।
ফ্রম বিডি কিচেন থেকে আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করেছো, যদিও আপুর নাম আমি জানি না। তো আপু তুমি ভালো থেকো। তো আমি এখন ডলটা সুন্দর করে এখানে সেট করে দিচ্ছি, এটা এখানেই থাকে। আর এখন আমি চলে যাব রান্নাঘরে, কারণ ওই যে ছোট মাছ নিয়ে এসেছে সেটা আমি এখন রান্না করে নেব। যদিও রান্না করা আছে ফ্রিজে, কিন্তু যেহেতু মাছটা নিয়ে এসেছে আর এই মাছটা দেখে আমার আজকেই রান্না করে খাওয়ার ইচ্ছে করতেছে, এই জন্য রান্না করে নেব। তার আগে এই গাছগুলো এখান থেকে সরাবো, কারণ এই জায়গায় যেহেতু আমি কাটাকোটা করি এই জায়গাটা একটু ফাঁকা করে দেব। এই গাছটা আমি যেখানে সেট করে দেব, এই যে এখানে সিঁড়ির ওখানে যে আমাদের শু ক্যাবিনেটটা আছে এটার মধ্যে আমি এখানে দিয়ে দিলাম। এদিকে তুরাবি কিন্তু আমাকে পেঁয়াজ ছিলে দিয়েছে, আর আমি কিন্তু তরকারি কিন্তু কেটে নিয়েছি। কেটে বলতে আলু একটু দেবো, আলু চিকন করে কেটে নিয়েছি। আর এই যে এই মাছটা, আমাদের এখানে এটা বলে খড়কি মাছ, নদীর খড়কি মাছ। এটা খেতে কিন্তু অনেক মজা, কাটা খুব বেশি না, খুব নরম কাটা। আর আজকে আমরা কিন্তু আলহামদুলিল্লাহ খুব মজা করে খেয়েছি। তো একজন আপু আমাকে বলেছিল হাতে কিভাবে তরকারি মেখে বসে দেওয়া হয়, তো আপু যদি আজকের ভিডিওটা দেখে তাহলে আপু খেয়াল করো, সব মশলা দিয়ে আমি হাতে খুব সুন্দর করে মেখে নেওয়ার পর তারপর সবজি, সবজি বলতে আজকে যেহেতু ছোট মাছ রান্না করব, তো ছোট মাছ আর আলু দিয়ে আবার ভালো করে মেখে সামান্য পানি দিয়ে তারপরে বসিয়ে দেব। আর বরাবরই আমার কাছে হাতে মেখে রান্না করা তরকারি বেশি মজা লাগে। আজকে কেন জানি একদমই কথা বলতে ইচ্ছে করতেছে না, এই জন্য অনেক জায়গায় কিন্তু আমি একদম চুপ হয়েছিলাম। আর আমার একটু ভয়েস যেটা সং যেটা গুনগুন করে বলার সেটা দিয়েছিলাম। তো অনেক দিন আগে একজন আপু আমাকে বলেছিল, আপু তুমি কি গান গাও? আপুটার নাম আমার এই মুহূর্তে মনে পড়তেছে না, আমার মনে হয় আপু কোনো আমার সঙের ভিডিও দেখেছে। একটা টাইমে আমি গিটার শিখতাম, তখন গিটারে কিছু গান তুলেছিলাম, সেই গান আমি গেয়ে ভিডিও আপলোড করেছিলাম। তো সেইভাবে আসলে গান কোথাও আমি শিখিনি বা গান ওইভাবে কোথাও গাই না। এদিকে রুটির সবজিটা আমি ঢেলে নিলাম, আর মাছ ভাজিটাও হয়ে গিয়েছে। আমি কিন্তু দুপুরের পরে এখন রান্নাঘরে এসেছি। টেবিল রেডি অলরেডি তুরাবি তুর্য করে নিয়েছে, আমি ছোটো মাছটা তুলে নিচ্ছি।
টেবিল আমাদের রেডি, আর একদম চলে এসেছি বিকেলবেলা। ছোলা রান্না করেছিলাম যে, সেটা বাটির মধ্যে তুলে নিয়েছি নাস্তার জন্য, আর তার সঙ্গে ক্যারামেল পপকর্ন ভেজে নিয়েছিলাম, সেটা প্লেটে ঢেলে নিচ্ছি। জানি না এখন পর্যন্ত কে কে আছে, তারপরও আরেকবার রিকোয়েস্ট করব, আজকের ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর একটা হেলদি কমেন্ট করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।